আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে এসেছি সেটা হচ্ছে এখন গরু লালন পালনে খুব লাভ কম। তো এই কথাটা যদি আমি আপনাদের থেকে জানতে চাই কেন এই লাভ কম, আপনারা বলবেন মাংসর দাম কম বা দুধের দাম কম বা খাদ্যের দাম বেশি, এ ধরনের কোনো কথা। তবে এই ধারণাটি সম্পূর্ণই যে ঠিক এটা নয়, কিছু ভুল ধারণা আছে। যেহেতু আমাদের হাতে মাংসের দাম বা খাদ্যের দাম বা দুধের দাম আমাদের হাতে নয়, সেক্ষেত্রে এই ধারণাটা আমাদের একটু ভুল আছে। তো এখন হয়তোবা আপনারা আমার সঙ্গে একমত হতে পারবেন না, কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বলবেন হ্যাঁ ভাই, আপনার সঙ্গে আমরাও একমত। তো যেহেতু এখন গরুর দাম কম, মাংসের দাম কম, লাভ কম, তো এই অবস্থায় কি করে গরুর লাভ দ্বিগুণ করা যাবে? তো বন্ধুরা, হ্যাঁ, আপনি যদি একটু টেকনিক খাটান আপনার গরুতে লাভ দ্বিগুণ হবে। তো যে টেকনিকটা অবলম্বন করে গরুতে লাভ দ্বিগুণ করতে পারবেন সেটা হচ্ছে গরু পরিচর্যা, খামার পরিচর্যার মাধ্যমে আপনি লাভ দ্বিগুণ করতে পারবেন। খামার পরিচর্যায় প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কেনা থেকে শুরু করে বিক্রি পর্যন্ত টোটাল হিসাব রাখতে হবে, মানে খরচের হিসাব প্লাস আনুষঙ্গিক সব কিছুর হিসাব রাখতে হবে। তো গরু লালন পালন করতে অনেকেই বলেন গরু লালন পালন আমার নেশা। তো বন্ধুরা, একটি কথা বলি, সেটা হচ্ছে যে কোনো অতি নেশাই পকেট থেকে টাকা বের করে নেয়, টাকা পকেটে আসে না। তো গরু লালন পালন নেশাই করলে হবে না, এটা পেশায় পরিণত করতে হবে এবং পেশাগতভাবেই এই গরু লালন পালন করতে হবে, তাহলেই আপনি বেশি লাভবান হবেন। যেমন আপনি গরু কিনতে গেছেন, গিয়ে যদি দেখেন সুন্দর চকচকে ঝকঝকে একদম টোটালি এক কথায় সুন্দর চেহারার গরু কিনতে যান, তাহলে কিন্তু বাজার থেকে আপনাকে একটু বেশি দামে গরুটি কিনতে হবে। তাতে কি দেখা যাবে, বিক্রি করার সময় আপনার গরুতে একটু লাভ কম হবে। তো আপনাকে গরু লালন পালন করতে হবে নেশাই নয়, পেশাগতভাবে পেশায় পরিণত করতে হবে। যেমন একটি ব্যবসায়ী যেভাবে প্রতিটি টাকার হিসাব রাখে, ঠিক সেভাবেই আপনার খামারেরও হিসাব রাখতে হবে। একজন ব্যবসায়ী জানে কিভাবে হিসাব করে তার ব্যবসা বড় করতে হয় এবং ব্যবসায় লাভ করতে হয় এবং প্রতিটি টাকারই সে হিসাব রাখে। তো এইভাবে আপনার খামারেরও হিসাব রাখতে হবে একজন ব্যবসায়ীর মতন, কারণ খামারটাও একটি ব্যবসা।
লাভ অবশ্যই হবে যদি আপনি টেকনিকগুলো অবলম্বন করেন। এখন অনেক খামারই যেটা করে, ইউটিউব ফেসবুকে মানে ভিডিও দেখে গরুকে প্রচুর পরিমাণে দানাদার খাদ্য দেয়। তো এ ধরনের দানাদার খাদ্য দিলে কি হয়, খাদ্যে আপনার খরচটা বেশি হয়ে যায়। তো বিক্রি করার সময় কিন্তু এই আপনার গরু কত খেয়েছে সেটারও একটি হিসাব পড়ে। তো এই হিসাবটা কখনো আর মিলাতে পারবেন না, গরুতে ভালো প্রফিট পাবেন না। গরু যেটা চাহিদা, চাহিদা মোতাবেক গরু কতদিন পালবেন সেটার উপর হিসাব করেই গরুকে খাবার দিতে হবে। ইচ্ছা করে আপনি বেশি বেশি খাওয়াবেন, আপনার খাবার খরচটা বেশি পড়ে যাবে। এখন খামারিরা আরেকটি যেটা করে সেটা হচ্ছে মানে রমরমা কিছু ভিডিও দেখে ওরা কি করে, গরুকে বিভিন্ন রকমের মেডিসিন মানে হিউজ পরিমাণ ব্যবহার করে, প্রচুর পরিমাণে মেডিসিন ব্যবহার করে। তো গরু লালন পালনে এই মেডিসিন খরচটাও কিন্তু প্রভাব পড়বে। তো এই মেডিসিন খরচ যখন বেশি বেশি হয়ে যাবে তখন কিন্তু আপনার লাভও কম হয়ে যাবে। তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনাকে গরু লালন পালন করতে হবে। তাহলে কি হবে, আপনার গরুতে লাভ একটু বেশি হবে। কারণ আপনি যে খামার পরিচালনা করবেন, আপনার খামার যে পরিচালনা হবে, তো এখানে মানে কত টাকা খরচ করছেন, কত টাকা দিয়ে গরু কিনছেন এবং কত টাকায় বিক্রি করছেন, সব কিছুর কিন্তু একটি পুঙ্খানুপুঙ্খ হিসাব রাখতে হবে, তবেই আপনি লাভবান হবেন। অনেকেই কি করে, এক মাসের মধ্যেই গরু মোটা তাজা করতে হবে। তো এই ধারণাটা কখনোই ঠিক নয়, অনেক সময়টাতে ক্ষতি হয়ে যায়। আমি ইচ্ছা করলে কিন্তু এক লাখে মানে এক মাসের মধ্যেও একটি গরু মোটা তাজা করে দেখিয়ে দিতে পারবো, বাট আমি ওইভাবে কখনো গরুকে ইয়ে করি না। আমি সময় নিয়ে আস্তে আস্তে গরুকে খাবার বৃদ্ধি করব, আস্তে আস্তে গরুকে লালন পালন মানে ইয়ে করব এবং মোটা তাজা করব। তাতে কি হয়, মানে অনেকে আমাকে বলে আপনার গরুর তো শরীর বা ইয়েটা ভালো না। হ্যাঁ, আমি গরুগুলো নতুন তুলছি, আমার গরুর চেহারা এখন ইয়ে আছে, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে আমার গরুগুলো ঠিক হয়ে যাবে। তো আপনি অতি দ্রুত মোটা তাজা করতে গিয়ে মানে গরুর ক্ষতি করবেন, পেটের সমস্যা হবে বা গরু অসুস্থ হবে, এ ধরনের কোনো কিছু আমি প্রয়োগ করি না। তো দ্বিগুণ লাভ বাড়াতে আরেকটি যেটা আপনাকে কাজ করতে হবে সেটা হচ্ছে নিজের জমিতে মানে নিজে নিজে ঘাস মানে চাষ করতে হবে এবং ঘাস গরুকে পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে হবে। তাহলে আপনার দানাদারের খাদ্যের মানে অনেকটাই খরচ কমে আসবে। আরেকটা সেটা হচ্ছে নিজের জমিতে আপনাকে খড় উৎপাদন করতে হবে। তো এই খড় শুকিয়ে রাখলে মানে গরুর খাবারের মানে অনেকটাই খরচ কমে যায়। কারণ গরুর অনেক বড় একটি চাহিদার মধ্যে সেটা হচ্ছে খড়। প্রতিদিন প্রচুর পরিমাণে খড় খামারে লাগে। তো এই খড়টা যদি কিনা না লাগে, আপনি যদি মানে নিজের জমিতেই সেই খড়টা উৎপাদন করতে পারেন এবং সেটা সংরক্ষণ করতে পারেন, তো আসলেই মানে গরুর খামারে খরচ কম হবে এবং লাভ হবে বেশি। তো এই জন্যই আমি বলছিলাম, যদি একটু টেকনিক অবলম্বন করেন তাহলেই গরুর ঘরে দ্বিগুণ পরিমাণ লাভ করা সম্ভব। এখন যদিও লাভ একটু কম, তারপরেও সেখান থেকে দ্বিগুণ পরিমাণে লাভ। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।